20 কোটি মুসলমানের দেশ ভারত, অথচ বলিউডে বেশিরভাগ সময় মুসলমানদের চরিত্রায়ন হয় খুবই স্টেরিওটাইপড। দেশভাগের পরপর যেখানে মুসলমানদের মানবিক দিক তুলে ধরা হতো, আর এখন এই হিন্দু জাতীয়তাবাদের এই যুগে মুসলমানরা প্রোপাগান্ডায় পরিণত হয়েছে। এই যে জার্নিটা, সেটা কিভাবে হলো? পুরনো দিনের ভালো মুসলিম থেকে বর্তমান সময়ে the Kashmir file বা the Kerala স্টোরির মতো খারাপ মুসলিমে বলিউড কিভাবে পৌঁছালো? 60-এর দশকের হিন্দি সিনেমা মোগলে আজম, 70-এর গরম হাওয়া কিংবা শোলে, এই সিনেমাগুলোর দিকে তাকালে আমরা দেখব সেখানে মুসলমানদের উপস্থাপন করা হচ্ছে সংস্কৃতিবান এবং সম্ভ্রান্ত হিসাবে। কিন্তু 1990-এর পর, বিশেষত বাবরি মসজিদ ধ্বংসের পর ধর্মীয় যে উত্তেজনা সেটা বেড়ে যাওয়ায় বলিউডে এর পরিবর্তন ঘটে। মুসলমানদের যে চরিত্রায়ন সেটা আরও নেগেটিভ হয়ে যায়। 1992 সালে মুক্তি পাওয়া মণিরত্নমের রোজার মতো সিনেমায় কাশ্মীরি মুসলিমদের সন্ত্রাসী হিসেবে দেখানো হয় এবং তাদেরকে দেশবিরোধী হিসাবে চিহ্নিত করা হয়। তবে তখনও একটা ব্যালেন্স ছিল। আপনারা যদি সারফারাজ সিনেমার দিকে তাকান তাহলে দেখবেন সেখানে ভিলেন ছিলেন গুলফাম হাসান, যে কিনা একজন পাকিস্তানি টেরোরিস্ট। অন্যদিকে ইন্সপেক্টর সেলিম একজন সৎ এবং দেশপ্রেমিক পুলিশ অফিসার। তখন good Muslim versus bad Muslim একটা ধারণা তৈরি করা হচ্ছিল। তবে ধীরে ধীরে 9/11 এবং 2008 সালে মুম্বাই হামলার পর এই প্রবণতা আরও বাড়ে। নিউ ইয়র্ক বা রইসের মতো সিনেমায় মুসলমানদের পশ্চাৎপদ এবং হিংস্র হিসাবে দেখিয়ে ইসলামফোবিয়াকে আরও উস্কে দেয়া হয়।